আপনি কি ম্যাটেরিয়াল সহ প্যাকেজে বিল্ডিং নির্মাণের কথা ভাবছেন? আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য অভিজ্ঞ কোনো কনস্ট্রাকশন ফার্ম খুঁজছেন? তাহলে নিশ্চিন্তে বেছে নিতে পারেন S K house design and consultant O Times builders and কনসালটেন্সিকে। আমরা যৌথভাবে দুটি প্রতিষ্ঠান ডিজাইন ও কনস্ট্রাকশন কাজ করে আসছি। কেন আমাদের থেকে বেছে নেবেন? আমাদের রয়েছে পেশাদার ও অভিজ্ঞ আর্কিটেক্ট, স্ট্রাকচারাল Civil Engineer ও সাইট সুপারভাইজার। আমরা দীর্ঘ দশ বছর ধরে সুনামের সাথে স্পেস ম্যানেজমেন্টের মাধ্যমে খুব অল্প জমিতে আপনার পরিবারের চাহিদা পূরণে বদ্ধপরিকর। আমরা দিচ্ছি গ্রিন আর্কিটেক্ট বিল্ডিং ডিজাইন, বাড়ির ক্রস ভেন্টিলেশন সুবিধা, যা কিনা আপনার পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য নিশ্চিত করবে। ইকোনমিক স্ট্রাকচারাল ডিজাইন, যা আপনার বাড়ির অপ্রয়োজনীয় অর্থ ব্যয় দূর করবে। ল্যান্ডস্কেপ ডিজাইনের মাধ্যমে বাড়ির সবুজায়ন নিশ্চিত করবে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রধান কার্যালয়, জিয়া সরণি, নয় নং রোড, স্মৃতিধারা, কদমতলী, শনিরাখড়া, ঢাকা বারোশো ছত্রিশ। শাখা অফিস, পালোয়ান ম্যানশন, লেভেল চার, শরীফপাড়া মোড়, ভদ্রপাড়া, পৌরসভা চার নং ওয়ার্ড, চর ফ্যাশন, ভোলা। কল করুন zero one seven two four zero three eight nine eight seven.